যখনই ভাবি আমার লাইফের সব কিছু প্রবলেম সলভ হয়ে গেছে, সব কিছু প্রবলেম থেকে আমি নিষ্কৃতি পেয়েছি, এইবার হয়তো আমি একটু ভালো করে দিল খুলে শ্বাস নিয়ে বাঁচবো, অমনি অমনি ভগবান বলে, আচ্ছা এই ব্যাপার নাকি সুচরিতা, আচ্ছা দেখছি ব্যাপারটা ভাবতে হচ্ছে। আমি জানি না বস, ভগবানের সাথে কি আমার শত্রুতা আছে? কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। ভগবানের সাথে তো আমার কোনো শত্রুতা নেই, কিন্তু যখনই ওপর থেকে বলে আচ্ছা এই ব্যাপার এই ব্যাপার এই ব্যাপার, চলো একদম উল্টো। কিন্তু আবার উল্টো দিক থেকে যখন আমাদের সব রাস্তা বন্ধ হয়ে গেল, সব দরজাগুলো একদম ছিটকিনি দিয়ে ডাসা ফাঁসা দিয়ে বন্ধ করে দিল, একদম লক, ঠিক সেই মুহূর্তে দাম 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 ঠাকুর ঠাকুর প্লিজ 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 এইবারের মতো অন্তত বাঁচিয়ে নাও, প্লিজ প্লিজ ঠাকুর প্লিজ বাঁচিয়ে নাও, বাঁচিয়ে নাও, বাঁচিয়ে নাও, প্লিজ ঠাকুর বাঁচিয়ে।
প্রেম যে বোবা প্রেম যে কালা, এই প্রেমের এত জ্বালা, এই জ্বালায় পরাণ জলে রে। প্রেম যে বোবা প্রেম যে কালা, এই প্রেমের।